মানুষ বড় স্বার্থ পরে, বড় স্বার্থ পর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। ও মানুষ বড় স্বার্থ পরে, বড় স্বার্থ পর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। ও অচিনা এক জংলার পাখি, যতন কইরা বুকে রাখছি, বুকের পাজর ভাঙ্গা সেজে সাজায় অন্যের ঘর রে, সাজায় অন্যের ঘর। ও মানুষ বড় স্বার্থ পরে, বড় স্বার্থ পর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। হাসতে শিখায় যে মানুষটা, তার হাসি নাই কেড়ে, সুযোগ পাইলে বীজ ঢেলে দেয় সাজানো সংসারি। ও হাসতে শিখাই যে মানুষটা, তার হাসি নাই কেড়ে, সুযোগ পাইলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। যারে তুমি আপন ভাবো তার তো নয় তোমার প্রয়োজন। ও যারে তুমি আপন ভাবো তার তো নয় তোমার প্রয়োজন। তোমার বুকে রাইখা মাথা খুঁড়তাছে কবর। ও মানুষ বড় স্বার্থ পরে, বড় স্বার্থ পর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। দুই দিনের এই দুনিয়াতে থাকিবে কয়দিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্য মানুষ হয় বেঈমান। দুই দিনের এই দুনিয়াতে থাকিবে কয়দিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্য মানুষ হয় বেঈমান। যারে তুমি আপন ভাবো তার তো নয় তোমার প্রয়োজন। তোমার বুকে রাইখা মাথা খুঁড়তাছে কবর। ওই মানুষ বড় স্বার্থ পরে, বড় স্বার্থ পর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর।
ধন্যবাদ সবাইকে।
সবাইকে ধন্যবাদ।